ভাইরাল হইয়াছে রে বউ, ভাইরাল হইয়াছে, ভাইরাল হইয়াছে রে বউ, ভাইরাল হইয়াছে। মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে।
ওই দিহান, তোর বউ কি আমাকে শান্তি মতো থাকতে দিব না?
এই আমার বউ আবার তখন কি করলো? হ্যাঁ
কি করলো মানে, তোর বউ যে ভাইরাল হইছে, ছোট ছোট কাপড় পরে টিকটক করে, ইউটিউবে ভিডিও বানায়, এটা করে সেটা করে, যেটা মন চায় সেটা করুক, সমস্যা নাই। কিন্তু আজকে তোর বউ কি করছে জানোস?
কি?
ওর সাথে সাথে আমার বউটা লয়ে গেছে।
হ্যাঁ
হ
আসলে আমার বউরে নিয়ে আর পারি না, কি লেগে টিকটক ফিকটক করা লাগবো, শর্টস ড্রেস পরা লাগবো।
ওই চুপ থাক, তোর বউ করে তাড়াতাড়ি ক, আমার বউরে ধরে নাই তুই বউ।
আরে আমার বউ কোনে সেটা তো আমিও জানি না। আর আমি জানলে গিয়ে না হাত গুছায় বয়ে থাকে নাকি? এই যে দেখ সকাল হয়েছে, আমি কাজে যাবো, বাইরে কাজ করতে যাবো, তা আমার খাবার না দেয় গেছে গা, ওই গেছে গা, হাওয়া হয়ে গেছে গা, আমি নিজেও জানি না। ঘুম থেকে উঠে দিয়ে বাড়িতে কেউ নেই।
দেখ তোর বউ সেই না মন চাই না জায়গা, যার নামে জায়গা, এটা আমার দেওয়ার বিষয় না। আমার বউ তোর বউর সাথে গেছে, আমার একটু খুঁজে দে, তা না হলে কিন্তু ভালো হবো না। কি একটা বউ বিয়া করছে, সরকার দেশ পরে যাত্রা থেকে মনে আসছিল, যাত্রার বংশই মাইয়া।
আচ্ছা গা, রাগারাগি করিস না, চল যাই, তোর বউ খুঁজে আমার বউ খুঁজে, চল।
আহ নু।
এই ভাবি একটু সোজা করে ধরেন, ধরতাছি তো, দেন আপনি পারেন না। ভাবি হ্যাঁ অ্যাকশন। ভাবি যে কোমরে হাত দিয়ে দাঁড়ান। ভাবি কোমরে হাত হইছে ভাবি হইছে, অনেক সুন্দর হইছে না? ভাবি আপনার একটা কথা কওয়ার ছিল আমার।
কি বলেন?
আপনার না আমার অনেক ভাল লাগে, আর আপনি যেসব পোশাক পরেন এইগুলো দেখে আমি পুরাই ফিদা হয়ে গেছি। ভাবি একটা কথা জিজ্ঞেস করি, আসলে আপনি এই জামা কাপড়গুলো কই থেকে কিনেন?
আচ্ছা বলেন। কেন আপনারাও কিনবেন নাকি?
কিনবো বলতে কিনার ইচ্ছা আছে, কিন্তু যে আমাকে উনি না এসব জামা কাপড় পছন্দ করে না। আসলে
তাই কি? আমাকে উনিও তো পছন্দ করে না, কিন্তু মানে পরে কইছি এখন মেনে নেয়, এখন আর কিছু কয় না। দেহ প্রথম প্রথম না মানলে কয়েকদিন পরে একাই মেনে নিব।
আপনার স্বামীটা অনেক ভালো, কিন্তু আমার স্বামীটা না কেমনই জানি এইসব জামা কাপড় দেখলে ওর মাথায় রক্ত উঠা যায়।
আচ্ছা ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, কালকে আমরা একসাথে মার্কেটে যাবো, তখন তোমাকে কিনে দেবনি। প্রথম প্রথম পয়রা দেখো যে তোমার স্বামী মাইনা নেয় নাকি।
না না না, আপনার সাথে যাওয়া যাবো না। এই আপনি কই থেকে কিনেন কন না? আমি শুনছি ঢাকায় নাকি মেলা বড় বড় মার্কেট আছে, ওইখান থেকে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা যাই হোক, আপনি এই কথা এখন বাদ দেন, আমরা টিকটকে ছিলাম, টিকটকে ঢুকি, তাই না?
হ্যাঁ, কোন গানে করবেন?
আসলে গরম তো ছুটছে, মমতাজ কালার ওই যে পাঙ্খা পাঙ্খার গান আছে না, ওই গানে টিকটক করে ভালো হবো।
দেন ভাবি, আমি ক্যামেরাম্যান। ঠিক আছে ঠিক আছে, নেন শুরু করেন।
আচ্ছা ঠিক আছে,
ভাবি আমি এইখান থেকে টিকটক করবো, আপনি দেখে দেখে।
আচ্ছা ঠিক আছে, তুমি শিখো।
ও হো শিখি, তারপর কয়েকদিন পর আমিও করবো, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই, দাঁড়াও দাঁড়াও।
ভাবি নুসরাত ফারিয়ার মতো নাচ দিবেন। হ্যাঁ নুসরাত ফারিয়া সে কিন্তু নাই টু ওয়ান অ্যাকশন।
আচ্ছা থ্রি ওয়ান স্টার্ট।
আমি তো ও আপনি গান আপনিও কোন আমিও কই।
গান কও, গান কও। আচ্ছা ঠিক আছে,
না কথা দিল কই পাই, আমার বউর খালি আজকে পায় নেই, তারপরে দেখা যাবে না এই অবস্থা।
ও ভাই আমারটা পাইলে না একবার বানামু।
এই যে ভাই দেখেন, দেখছেন আমার বউ নাচানাচি করতেছে, আর আপনার বউ আছে। চলেন যাই, আয় নাই আয় নাই নাই।
সি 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 কি ড্রেস পরছে আপনার বউ? এ বউ, ও বউ,
এই এদিকে এদিকে
এদিকে আয় ভাবি, টিকটক।
আরে টিকটক ভিডিও বানাইতেছি।
হ্যাঁ
কি বলেন?
এই না আপনি
এদিকে আহেন।
এই এদিকে আহেন, আপনি না কারণ আপনি জামাই কো
আসছি তো, আমি কি করছি? আমার জামাই আছে, এই টিকটক ভিডিও কই আছে।
আছে কই আছে?
আমার জামাই দিয়ে আপনি কি করবেন?
দশ টাকা গরম আপনার জামাই।
এই আপনি আমার সাথে এইভাবে কথা বলবেন না, আমি আপনার বউ না, আপনার বউ আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে কথা বলেন।
শুনেন আমার বোন ঠিক আছে, কিন্তু আমার বন্ধুর বউ তো। হ্যাঁ শুনেন আমি এত কিছু জানি না, আপনারা যে এই যে এই যে আমার বউর লোকে পাগল হয়েছেন, এই এই তোমার সমস্যা কি? হ্যাঁ এই লোক আয় আমার বিচার দিবান হয়েছে, হ্যাঁ এটা এটা কোনো কথা? আরে এই ভাবি আপনার কি মাথা মাথা গেছে নাকি?
না মাথা যাবো কিসের জন্য, আমি তো ভাবিরে টিকটক ভিডিও করে দিতেছিলাম, আপনার বউ তো ভাইরাল।
টিকটক না?
আরে থামেন ভাইরাল, আরে টিকটক মিকটকের কথা বাদ দেন তো। আরে ভাই তোমার আমি কইছি সকাল হইলে তুমি আমার খাবার দিবা, তারপর বাড়িতে থাকবা, বাড়ির কাজ করবা, তাতেও তুমি এই যে প্যান্ট শার্ট পরছো, এনে কি পোলা চ্যানেল দেওয়া যায়? আর প্রতিবন্ধীর মতো টিকটক নাচতে বানাইছো, এগুলো কোনো কথা হইলো? মানুষ তোমার খুব ভালো কয়।
চুপ, একটা কথা কবা না, তুমি বেশি বোঝো কেন? হ্যাঁ তোমার দরকার, তুমি একটাও কথা কবা না, তুমি চুপ থেকো। আমার ড্রেস আপ নিয়ে তুমি কথা কবা না।
ড্রেস আপ তো নিয়ে কথা কমো না। হ্যাঁ সকালে মানে যাত্রা পয়সা নাই গায়, যত সব বন্ধু বন্ধু বাইরে যাও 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 বাড়িতে যাও যাও। দেখো বউ আমি এখনো খাই নাই, খুব ক্ষুধা লাগছে, আমার খাইতে দাও, আমি বাইরে যাবো, চলো চলো।
এই চুপ থাকবে
আরে আও,
ভাবি এই ছাড়ো তো।
তুমি। দেখো আমি টিকটক করবো, তুমি এসে ডিস্টার্ব করছো। এই চলেন তো আপনার চলেন।
এই ভাবি ওইদিকে সুন্দর লোকেশন আছে, চলেন যাই। চলেন।
হ্যাঁ
আর যাও না।
আরে গেল গা
ছাড়ো তো।
দেখলেন ভাই আমার কথাটা শুনলই না, সব আপনার বোর দোষ। কি আর ছোট ছোট কাপড় পরছে আল্লাহ।
ভাই, আমি কি করুম ভাই, আমার বউ তো আমি মানামারি পারি না, আপনার বউ তো তার শাড়ি পরে থাকে, আমারটা তো একবারে বিশৃঙ্খল অশৃঙ্খল।
ভাই শুনেন ভাই, আপনি বললো যদি আর দুই দিন থাকে আমার বউ ছোট ছোট কাপড় কিনবো, তাড়াতাড়ি চলেন একটা তো হবো।
ওই বউ
আল্লাহ গো, আমার কি হইলো? আল্লাহ, আমার বউটা বোধহয় আমার সাইরা চলে গেছে গা অন্য কোনো বেড়াতে। এ কাকা, কাকা খারাপ, কাকা আমার বউরে দেখছাও?
কারে
আমার বউরে, আমার বউরে।
তোর বউরা আমি দেখুন কোন থেকে। কি হয়েছে, কনে গেছে?
কাকা আর কইও না, সকালে ঘুম থেকে উঠে দেই আমার পাশে আমার বউ নাই, কোন চলে গেছে।
নিশ্চিত গেছে গা, গেছে গা, ওটা আর চিন্তা করিস না, ওটা চিন্তা করিস না, গেছে গা, ওটা বাদ দে, বাদ দে। ওই যে যে কোনো একটা ইয়ের লাগে গেছে গা, বাদ দে।
কাকা তাহলে আমি কি করবো? আমার তো বউ নাই, আমার বউ নাই, আমি তো একা ঘুমাইতে পারবো না।
এই হাল্লার বউ হাল্লা দেখে কান দে। এই তুই কান দোষ করলি গা, তোর বউ গেছে গা, যাক গা, এটা মিলাদ টিলাত পরে দে, ওই বাইসা গেছা জীবনে।
না কাকা, আমার কি মাসে মেয়ে দিব? আমি তো একটা বিয়ে করছি, বিয়ে করবো কি মাসে মেয়ে দেবো না তো, তাই ওটা নিয়ে সংসার করতে হবো।
মেজাজটার মধ্যে গুণি জ্বর উঠিয়ে দিলে বুঝছা, তার মানে তোর তোর বউ মানে যেটা মনে হয় মানে সেটার মধ্যে থাকবে, মানে তোর নাকি থাকলেই হয়, মানে তোর নাকি ঘর সংসার করলেই হয়। এই তো
এই কাকা তুমি এগুলো কি কও? আমার বউ মাসের সাথে ঘুরবো বেড়াবো গান বাজনা করবো, এগুলো কি ভালো দেখা যায়?
ভালো না দেখা গেলে বারো কিছু করার নাই, আনছই তো যাত্রার মেয়া, ও তো যাত্রাই করবো। যদি একটা ভালো গৃহস্থ করার মেয়ে আনতা তাহলে পারো ওই মাইজা গইসা থাকতো আর কি। চিন্তা করো না, সমস্যা নাই, টিকটক করুক আর যাই করুক, ওটা মনের প্রকাশ দিয়া বীর পুরুষ হিসাবে থাকবা, বুঝছো?
যাও যাও। দিহান শোনো, তোর বউয়ের নাকি আমার বউটা খারাপ হয়েছে, তোর বউয়ের সাথে দুদিন মিশতে না মিশতেই টিকটক করা শুরু করছে, গান বাজনা করে। তোরে তোর পায়ে দুইটে তোর শেষ মামি। আল্লাহ
ভাই দিহান দাঁড়া,
ওই আমার বউ কো?
তোর বউকে আমি জানি নাকি?
ওই তোর বউয়ের সাথে ছাইকে আমার বউ খারাপ হয়ে গেছে গা, টিকটক করে কি না কি করে, নাচানাচি করে, ঢং করে।
হ ভাই আপনি একদম ঠিক কইছেন। ওর বউ লাগে আজকে আমার বউ গেছে, দুই দিন পরে আমার বউ এগুলা শুরু করবো, টিকটক করবো। আল্লাহ
ভাই কি করে না করে দেখে বউ কি ছোট ছোট জামা পরে, এগুলো দেখতে ভালো লাগে? হ্যাঁ গেরা মানুষ কিছু করে না তোরে মার সমান।
ভাই ভাই শুনেন একটা কথা, মুরব্বীরা কইছে যে একটা গোয়ালে যদি একটা দুষ্টু গরু থাকে ওটি সবটি গরুর দুষ্টু বানাই দেয়। ওর বউ হলো দুষ্টু আর আমাকে বউ হলো দুষ্টু বানিয়ে দিতেছে।
আরে ভাই আপনারা শুধু শুধু আমার ভুল বুঝতেছেন, আমিও তো পেরেশানির ভিতরে আছি, আমি তো আমার বউর কন্ট্রোল করতে পারতেছি না। আর যাই হোক, ওই যে আইতাছে, চলেন যাই।
এদের একটা কিছু করতে হইব।
বেডি তোরে তোরে যে খাইছি আমি।
আজকে আমি চেয়েছি ভাই।
চল চল চল।
আরে ভাই আসেন।
ভাইরাল হইয়াছে রে বউ, ভাইরাল হইয়াছে, ভাইরাল হইয়াছে রে বউ ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, ভাইরাল হইয়াছে রে বউ ভাইরাল হইয়াছে, ভাইরাল হইয়াছে রে বউ ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে। রান্না বান্না সাইরা দিয়া নাচে ডিজে গান বাজায়া, রান্না বান্না সাইরা দিয়া নাচে ডিজে গান বাজায়া। ওরে এমন বউ ঘরে আইনা কপাল পুইরাছে, এমন বউ ঘরে আইনা কপাল পুইরাছে, আরে কপাল পুইরাছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে। কি জামানায় আইলো দেশে, জোয়ান বুড়া একসাথে নাচে, কি জামানায় আইলো দেশে, জোয়ান বুড়া একসাথে নাচে। সানোয়ার বলে বউ আমার পাগল হইয়াছে, সানোয়ার বলে বউ আমার পাগল হইয়াছে, পাগল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, ভাইরাল হইয়াছে রে বউ ভাইরাল হইয়াছে, ভাইরাল হইয়াছে রে বউ ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, ভাইরাল হইয়াছে রে বউ ভাইরাল হইয়াছে, ভাইরাল হইয়াছে রে বউ ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে, মিনি মিনি স্কার্ট পরিয়া ভাইরাল হইয়াছে।